আসসালামু আলাইকুম। আমাদের অনেকের আইফোনে আইওএস এইটিন আপডেট দেওয়া, তারপরেও আমাদের ফোনে যে ডাইনামিক ফ্ল্যাশ লাইটটা আছে সেটা কাজ করছে না, অ্যানালগ যে ফ্ল্যাশ লাইটটা আছে সেটা কাজ করতেছে। তো এটা নিয়ে অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছেন যে আমাদের ফোনে কেন এরকম হচ্ছে, আমাদেরও তো আইওএস এইটিন আপডেট করা, তারপরেও এরকম হওয়ার কারণ কি? তো তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি iphone রিলেটেড অনেক কিছুই জানতে পারবেন আমার এই চ্যানেল থেকে।
আমাদের ফোনে আইওএস এইটিন আপডেট করা আছে কিনা সেটা দেখার জন্য সেটিংস থেকে জেনারেল, জেনারেল থেকে অ্যাবাউট অপশনে চলে যাব এবং এখানে আইওএস ভার্সনটি দেখে নিব। এখানে দেখেন আমার iOS version eighteen point one আছে এবং আমার ফোনটি iPhone টুয়েলভ সিরিজ। তো এখান থেকে আমি যদি ফ্ল্যাশ লাইট অপশনে ক্লিক করি তাহলে দেখবেন যে এটা আগের সেই অ্যানালগ সিস্টেমে আমার লাইটের পাওয়ার কমানো বাড়ানো এগুলো করা যাচ্ছে। বাট আইওএস এইটিন পয়েন্টে যে নতুন ফিচার্স আসছে সেখানে কিন্তু এই ধরনের না, সেখানে ডাইনামিক যে ফ্ল্যাশ লাইট আছে সেটা জাস্ট এরকম দেখতে। যেহেতু আইওএস এইটিন পয়েন্ট ওয়ান বা এইটিনে আমাদের ডাইনামিক ফ্ল্যাশ লাইটটা আসার কথা ছিল, বাট আমাদের যাদের ফোনে এই টাইপের নচ আছে তারা কিন্তু এই ফিচার্সটি পাবেন না। এই ফিচার্সটি পাবেন যাদের নচ ডাইনামিক তারা, যেমন ফোরটিন সিরিজের fourteen pro, fourteen pro max, এই দুইটা মডেলে আপনার ডাইনামিক যে ফ্ল্যাশ লাইটটা আছে সেটা সাপোর্ট করবে। দেন ফিফটিন মডেলের fifteen pro, fifteen pro max, আবার সিক্সটিন সিরিজে যে ডাইনামিক নচ আছে এই নচটার কারণেই ডাইনামিক যে ফ্ল্যাশ লাইটটা আছে এটা সাপোর্ট করে। অর্থাৎ আমরা এইখানে আমরা যদি ফ্ল্যাশ লাইট অপশনে যাই, যাওয়ার পরে এরকম ফ্ল্যাশ লাইটটা দেখতে পাচ্ছি। ওই নচওয়ালা ফোনগুলোতে আমরা শুধুমাত্র ডাইনামিক যে ফ্ল্যাশ লাইট আছে সেটা দেখতে পাবো এবং সেটা অ্যানিমেটেড। আমরা এখানে এই দিকে করলে লাইটটা কমে বাড়ে, বাট ওইটা অ্যানিমেট বা অ্যানিমেশনটা আরও সুন্দর এবং দেখতে অনেক কিউট। তো যাই হোক, ওই ফিচার্সটা আমরা পাচ্ছি না আপাতত, আমরা পাচ্ছি যেটা সেটা ব্যবহার করতে থাকি। যদি আইওএসের বড় ধরনের কোনো আপডেট আসে হয়তোবা তখন এটা পরিবর্তন হতে পারে। তো আপনাদের কারোর ফোনে কোনো সমস্যা হয় নাই, অনেকে ভাবতেছিলেন যে আমার আইওএস আপডেট কি প্রপারলি হয় নাই যার কারণে এরকম হচ্ছে কিনা, তো তারা ঘাবড়াবেন না বা তারা এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। ইনশাল্লাহ আপনাদের ফোনে কোনো সমস্যা হয় নাই বা আপনারা এখন যেভাবে চালাচ্ছেন এটাই আপনাদের ফোনের জন্য যে সেট আপ আসছিল সেটা।
এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।